উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের চাতরা গ্রাম পঞ্চায়েতের রসুই ও পান্তাপাড়া গ্রাম ইছামতি নদীর জল বাঁধ ছাপিয়ে গ্রামে ঢুকেছে। অন্যদিকে লাগাতার বৃষ্টির ফলে জলবন্দী হয়ে পড়েছে প্রায় একশো পঞ্চাশটি পরিবারের ছশো জন। কোথাও এক হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত। রাস্তাঘাট, স্কুল বাড়ি থই থই করছে জলে। পানীয় জলের কল ডুবেছে। একমাত্র যাতায়াতের মাধ্যম হলো কলার ভেলা, ছোট ডিঙি নৌকো। কখনো জল আনতে, আবার কখনো বাজার করতে উঁচু স্থানে আসতে হচ্ছে। থার্মোকল, কলার ভেলা, নৌকার উপর নির্ভর করেই চলছে দিন গুজরান। পাশাপাশি তাদের তৈরি করা সবজি ফসল সবটাই নোনা জলে ক্ষতিগ্রস্ত। কৃষকদের মাঠের জায়গা নোনা জলে পরিপূর্ণ হয়ে গেছে, কাজ করতে বাইরে যেতে পারছে না। একমাত্র সরকারি ত্রাণের উপর নির্ভর করে তাদের দৈনন্দিন জীবনের বেঁচে থাকার লড়াই। অভিযোগ, ত্রাণ পাচ্ছেন না, ক্ষোভ তাই দিনে দিনে বাড়ছে। চাতরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিন বলেন, ওই এলাকার জলবন্দি বারবার বলেছিলেন রসুই গ্রামের মানুষকে হালদারপাড়া প্রাথমিক বিদ্যালয় সবাইকে চলে আসতে। কিছু মানুষ এসেছে, বাকিরা গ্রাম ছেড়ে আসেনি। ওখানে ত্রাণ দেওয়াটা অসুবিধা। যারা সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই শিবিরে চলে এসেছে। আমরা পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করেছি। গ্রামবাসীদের অভিযোগ আমরা পাচ্ছি না।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমাদের কিছু না দেয়, আমাদের খাদ্য দিতে হবে, আমরা খাবো, আমরা খাবার জন্য মরে যাচ্ছি।
সব দিক দিয়ে সমস্যা আমাদের, নেই খাদ্য, নেই তেরপল, নেই ঘর বাড়ি, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় ভাসবো, নেই ডাক্তার। এখান থেকে ছ মাইল কি করে যাবো আমরা? আমরা এখান থেকে হচ্ছে দু দু মাস আড়াই মাস আমরা জলভোগ করছি, একবারে প্রশাসন নেই এখানে। আমাদের সরকারে কোনো সাহায্য দিয়ে যায়নি। পুলিশ এসছে, আমাদের কিছু সামগ্রী দিয়ে গেছে কুড়ি জনকে, আর বললাম আমরা আসছি আসছি বলে চলে গেছে। আপনারাও তো বলবেন আমরা আসছি বলে, আপনারাও তো আর আসবেন না। আমরা তো আশায় থাকবো। আমরা কি চাবো? আমাদের সরকার যেটা খাদ্য দেবে, তিরপল দেবে, আমাদের থাকার আশ্রয় দেবে। স্কুলে যাবো, স্কুলে জল, আমরা যাবো কোথায়? আমরা যাবো কোথায়?